বলছি দাদা, আপনার ফোনটা একটু দেওয়া যাবে?
না না, এই ফোনটা এখন হবে না, আপনি দেখে নিন।
আসলে দাদা কি হয়েছে, আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছে, একদমই চার্জ নেই। আর আমরা যেই শহরে এসেছি, বাড়িতেও ফোন করা হয়নি, তাই আপনার ফোনটা যদি একটুখানি দয়া করে দেন তো বাড়িতে একটা ফোন করে জানিয়ে দেবো যে আমরা চলে এসেছি।
শোন না, ফোনটা দিয়েই দে। বাচ্চাটাকে দেখেছিস? ওইটুকু বাচ্চাকে নিয়ে ঠান্ডার মধ্যে কোথায় না কোথায় ঘুরবে। দিয়ে দে ফোনটা, একটা কলই তো করবে।
ধন্যবাদ দাদা। হ্যাঁ বাবা, হ্যাঁ, এইমাত্র আমরা পৌঁছালাম। হ্যাঁ, আমি ভালো আছি। হ্যাঁ, আপনার নাতিও ভালো আছে আর নয়নাও ভালো আছে। না না, আমাদের আসতে কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, ঠিকভাবে পৌঁছে গেছি আমরা। হ্যাঁ, আর এই এক্ষুনি মামা বাড়ি যাব। এখন বাজে 10টা 40, এই আধা ঘন্টা আগে এসেছি আমরা। আর তুমি মাকে বলে দিও বেশি টেনশন করতে না। এখন মামা বাড়ি যাচ্ছি তো ফোনে চার্জ নেই, ওখানে ফোনটা চার্জ দিয়ে তারপর তোমাকে ফোন করব। আর এই ফোনে ফোন করো না, এই ফোনটা আমার এক দাদাবাবুর নাম্বার, রাস্তায় আমাকে দিয়েছে ফোনটা কথা বলতে। হ্যাঁ, আর তুমি নিজের খেয়াল রেখো। আচ্ছা ঠিক আছে, রাখছি। এই নিন দাদাবাবু আপনার ফোনটা। ধন্যবাদ দিদিমণি। আসছি।
দেখলি তো, আমাদের এইটুখানি হেল্পের জন্য ওরা শান্তি মতো একটু বাড়িতে যেতে পারলো। আর তুই শুধু শুধুই ওরকম করছিলিস, ফোনটা দিবি না। আর বাচ্চাটাকে নিয়ে ঠান্ডার মধ্যে কোথায় না কোথায় যেত। যাই হোক, আমার ফটোগুলো তোল এবার।
এ দাঁড়া দাঁড়া, এক মিনিট। লোকটা তখন টাইম কটা বলছিল?
10টা 40।
এখানে তো সাড়ে 11টা বাজে। ও তেরি বোকা, আমার ব্যাংক ব্যালেন্স পুরো জিরো হয়ে গেল।
কি? আরে তুই এসএমএসটা চেক না করে মেন অ্যাকাউন্ট একবার চেক কর তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ব্যাংকের মেন অ্যাকাউন্ট ব্যালেন্স পুরো জিরো।
শিট! দাঁড়া, তার মানে ওই ছেলেটা যে টাইমটা বলেছিল ওটা এই ফোনের ওটিপি ছিল। তার মানে আমাদের সাথে
স্ক্যাম হয়েছে।
Shit! কি, নিজেদের প্রাইভেট কোনো জিনিস অচেনা কোনো মানুষের হাতে যাচাই করে না দেওয়ার ফলটা কি হলো দেখতে পারলে তো? আমাদের কিন্তু এখন ফোনের মধ্যেই থাকে সমস্ত ব্যাংকের ডিটেলস। তাহলে এখন থেকে কোনো অচেনা মানুষকে নিজেদের প্রাইভেট জিনিসটা দেওয়ার আগে কিন্তু একবার যাচাই করে দেখতে একদম ভুলো না। আর ভিডিওটা কিন্তু অবশ্যই সবার সাথে শেয়ার করো। বাই।